ভাবছো তো কোথায় যাচ্ছি? বলছি।
আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মেলাতে। মেলা মানে হস্তশিল্প মেলার ওখানে। তো আজকে আমি একা যাব না, সাথে যাবে হচ্ছে গিয়ে কে যাচ্ছে এখনই বলছি না, চলো তোমাদেরকে দেখাচ্ছি কে যাচ্ছে। আর প্ল্যানটা ছিল হয়েছিল 2-3 দিন আগের থেকেই যাবো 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 করছিলাম, কিন্তু হচ্ছিল না মোটে। তার মধ্যে ঠান্ডা লেগে গেছে, এটা ওটা সেটা চলছে। তো যাই হোক, আজকে প্ল্যান হয়েছে। তো বেরোনোর কথা ছিল আরেকটু আগে 3টে নাগাদ, কিন্তু সেটা যথারীতি হয়নি। তার কারণ হচ্ছে একটু দাদাও এসছে কথাবার্তা বলতে, এইসব করতে করতে একটু সময় চলে গেছে। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় বাজে এখন 3:45। বেশিক্ষণ সময় লাগবে না। প্রথমে যাব হচ্ছে একজনকে নিতে, সেখান থেকে নিয়ে তারপরে যাব হচ্ছে মেলার ওখানে। তো চলো এখন যাওয়া যাক প্রথমে সেখানে।
এতক্ষণে তোমরা রাস্তাটা দেখে মোটামুটি হয়তো আন্দাজ করতেই পেরেছো কাদের বাড়ি যাচ্ছি। দেখো গল্প করতে করতে এসেও গেলাম।
তো যেটা বলছিলাম আর কি, চলে এসেছি, তোমরা দেখতেই পারলে এবং জায়গাটা দেখে I think মনে হয় বুঝতে পেরে গেছো কোথায় এসেছি। এসছি হচ্ছে মামা বাড়িতে মামিকে নিতে, কারণ আজকের প্ল্যান হচ্ছে মামি আর ভাগ্নির ডেটিং এ আর ডে আউট বলো যা কিছু বলো সেটাই। তো দুজন মিলে যাব আজকে মেলার ওখানে। তো প্রচন্ড এক্সাইটমেন্ট রয়েছে। চলো মামি আসছে, মামির জন্য ওয়েট করছি। এই যে দেখো, দেখতেই পাচ্ছ মামি হয়ে পড়েছে, রেডি, চলে আসছে। ওই যে রেডি, ম্যাডাম আসুন, দরজা খুলে দিয়েছি। এই যে চলে আসছে। এবার যেটা বললাম আর কি, তো চলো রওনা দেওয়া যাক।
এবার আমাদের প্রধান গন্তব্যের দিকে রওনা দেওয়া যাক। আমরা প্রায় এসেই গেছি। এবার গাড়ি পার্কিং করে তারপরে যাব মেলা প্রাঙ্গণে। গাড়ি পার্কিং তো হয়ে গেছে, এবার আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি মেলার দিকে। দেখি এবার মেলায় কি কি হাতের কাজ এসছে। নিউ টাউনে সিটি স্কয়ার গ্রাউন্ডে চলছে পশ্চিমবঙ্গের এই সবচেয়ে বড় হস্তশিল্প মেলা, যেখানে উপস্থিত হন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বাংলার কারিগর, যাদের হাতের তৈরি শিল্পকর্মগুলি শুধু জিনিস নয়, এক একটি গল্প। চলো তোমাদের সাথে আজ সেই গল্পগুলোই শেয়ার করি। সত্যি কথা বলতে আমি প্রতি বছর অপেক্ষায় থাকি এই হস্তশিল্প মেলার, আর একবার মিস করা মানে আবার একটা বছরের অপেক্ষা।
বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা শিল্পকলা একত্রিত হয় এই মেলা প্রাঙ্গণে। চলো, আমি তো মেলায় প্রবেশ করেই নিয়েছি, এবার একটা দিক থেকে ঘোরা শুরু করা যাক, কারণ একটা দিক থেকে না শুরু করলে পুরো বিষয়টাই একটা তালগোল পেকিয়ে যাবে। এই যে দেখো কি সুন্দর এখানে রয়েছে বিভিন্ন ধরনের পটচিত্র। এই পটচিত্রের মাধ্যমেই ফুটিয়ে তোলা হয়েছে রঙিন ক্যানভাসে লোককথা ও পুরাণের নানা কাহিনী। সত্যি কি অপূর্ব, তাই না? দেখে যেন মন মুগ্ধ হয়ে যাচ্ছে। চলুন এরপরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। আমি আর বেশি কথা না বলে তোমাদেরকে একটা একটা করে জিনিস দেখাতে থাকি। তোমরা জিনিসগুলো দেখো আর উপলব্ধি করো কত সুন্দর না হাতের কাজগুলো। এখানে এই দেখুন কাকু কি সুন্দর হাতে বিভিন্ন রকমের হাতের জিনিস তৈরি করছেন, যেগুলো আমাদের ঘরে সাংসারিক কাজে লাগে আর কি। যেমন কুলো, ঝুড়ি, এগুলো কিন্তু এক ধরনের সাংসারিক কাজে। এখন তো যতদিন যাচ্ছে মানুষ আধুনিকতায় যুক্ত হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে একটা সময় কিন্তু এই কুলো, এই ঝুড়ি, এই সমস্ত কিন্তু বিশেষ করে প্রয়োজনীয় ছিল। তবে এখনও প্রয়োজনীয়তা কিন্তু শেষ হয়ে যায়নি। যেমন বিভিন্ন পুজো পার্বণ, বিয়ে, এই সমস্ত জিনিসে এখনও কিন্তু প্রয়োজন পড়ে এই হাতের তৈরি করা এই ধরনের কুলো, চালনি, ঝুড়ি, এই সমস্ত কিছুর।
ফাঁকাটা একটু বেশি বড় হয়ে গেল না? একটু ছোট ফাঁকা করো। হ্যাঁ, আর একটু ছোট করো ফাঁকাটা।
আমরাও তেমনি এখান থেকে একটা চালনি তৈরি করাচ্ছি, যেই চালনিটা আমাদের প্রয়োজন হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠানে। তো দেখতেই পাচ্ছ এই কাকু তৈরি করে দিচ্ছেন এই চালনিটা। যেরকমভাবে আমরা বললাম যে এটাকে তৈরি করতে হবে, উনি ঠিক সেইভাবেই তৈরি করে দিচ্ছেন। আর মানে এর পরিবর্তে উনি যে খুব বেশি কিছু পয়সাও নিচ্ছেন সেটাও কিন্তু নয়। জাস্ট এই চালনিটার জন্য উনি বললেন মাত্র 100 টাকা দিতে হবে। সত্যি 100 টাকা তো আমরা বলতে গেলে সারাদিনে কতই না খরচা করে ফেলি, এরকম তো কত 100 টাকা আমরা এদিকে ওদিকেও খরচা করি। কিন্তু সত্যি এই সমস্ত জিনিসগুলো তুলনা কোনো কিছুর সাথেই কিন্তু কোনো কিছুর হবে না। তো চলো এরপরে আমরা আস্তে আস্তে আবার সামনের দিকে এগিয়ে যাই, দেখি আরও কী কী জিনিস এখানে দেখা যায়।
তারপরেই আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম bakura bishnupur এর ঘরানা বলা যেতে পারে। তার কারণ হচ্ছে এইটা ঘর বা ঘরানা বললাম তার বিষয়, এখানে যে জিনিসগুলো দেখা যাচ্ছে এই যে চারদিকে, পুরো বিষয়টাই হচ্ছে bakura এবং bishnupur এর ঐতিহ্য। তো bakura bishnupur এর বিভিন্ন শিল্পীরা এখানে তাদের শিল্পকলাকে তুলে ধরেছেন। bishnupur bakura মানেই হচ্ছে টেরাকোটার বিভিন্ন জিনিস রয়েছে, সিল্ক শাড়ির বিভিন্ন সম্ভার, যার মধ্যে baluchuri সিল্ক ভীষণভাবে যারা শাড়ি পরেন তারা জানেন ভীষণভাবে একটা ঐতিহ্য, এটা একটা সংস্কৃতি baluchuri সিল্কটা। আর তার সাথেই রয়েছে চোখ কাড়া dokra র কাজ। dokra কিন্তু এক ধরনের পিতলের জিনিস তৈরি করা হয়, আর dokra কাজের বৈশিষ্ট্য কিন্তু সম্পূর্ণই আলাদা, কারণ এই কাজের মধ্যে কোনো জোড়া বা ঝালাই করার ব্যাপার থাকে না, যেটা তৈরি হয় একইবারে একই ভাবে তৈরি করা হয়। তো কীভাবে হয় জিনিসটা, কি হয় এটার আমি তো অত ভালো বলতে পারবো না, তবে চলুন এখানে যে দাদা আছেন তার থেকে আমরা একটু শুনে নিই।
250 টাকা ফেরত দেবো।
এটা কারা দুজন?
তুমি একটু বুঝিয়ে বলে দাও।
দাদা কি না?
হ্যাঁ।
আচ্ছা, আমার এই জিনিসগুলো দেখে যেটা মনে হলো যে আপনার প্লাসে এটা দেখছি, মানে আপনার অনলাইনে চ্যানেল আছে।
হ্যাঁ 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 আচ্ছা।
ওকে,
আমাদের ওয়েবসাইট আছে, আমরা B2B deal করি।
আচ্ছা, ওকে,
আর এই দেশের কিছু বড় বড় অনলাইন হ্যান্ডিক্রাফট ওয়েবসাইট আমাদের থেকে পারচেস করে, নাম নিচ্ছি না, ফিউ বিগেস্ট।
হুম, হ্যাঁ,
আর আমরা শেষ 50 বছরে যা কাজ হচ্ছে বা আগামী 50 বছরে যা হতে চলেছে সেই প্যাটার্নটা ভাঙছি। আপনি প্রোডাক্ট লাইন আপে বুঝতে পারবেন। যেমন ধরুন,
আপনার কিছু স্পেশাল জিনিসগুলো যদি একটু দেখান।
এটা কোনো রিপেয়ার ওয়ার্ক নেই, মানে কোথাও কোনো ওয়েল্ডিং দিয়ে জোড়া নেই, কোনো এমসিলের প্যাচ নেই, কোনো রং নেই, ওয়ান টেক, একবারে এলে আসবে নইলে। এই ধরনের কাজ আমরা, আমাদের টিম R&D একটা ডেডিকেটেড টিম আছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে কাজ শিখছে। উড়িষ্যার জঙ্গলে যাচ্ছে, ছত্তিশগড় যাচ্ছে, আদিলাবাদ যাচ্ছে, যেখানে যেখানে dokra হয়, যে ধরনের মাটি, যে ধরনের মোম তারা ইউজ করে, যে ধরনের কাজ তারা করতে পারে, সেগুলো সব আমরা শিখছি এবং নিজেদের কাজে ইমপ্লিমেন্ট করে নতুন প্রোডাক্ট আনছি। যেমন ধরুন এই কাজটা I guess ডোকরায় কখনো আগে দেখেননি।
হুম,
এটা দারুণ। প্লাস আপনার যে লক্ষ্মীর ঝাঁপিটা রয়েছে, এটাও আমার প্রথমে ঢুকে ওটা খুব সুন্দর লেগেছে।
টাফ ওয়ার্ক খুবই। আমাদের সাকসেস পার্সেন্টেজ খুব বেশি না, আমাদের সাকসেস পার্সেন্টেজ হচ্ছে 100টা কাস্টিং করলে আমরা ম্যাক্সিমাম 6টা মানে 60টা পাই, তো 60% আর 40% আমাদের ড্যামেজ। সেগুলো সাধারণত কি করা হয়, ধরুন এটা এমসিল প্যাচ করে রং করে দেওয়া হয়, we don't do that. আপনি যা দেখছেন ভীষণ ট্রান্সপারেন্ট, কোথাও কোনো রিপেয়ার ওয়ার্ক নেই।
আচ্ছা, মানে এই জিনিসটা। হুম হুম। আচ্ছা, এটা তো মেলা এখানে ধরুন যারা আসছে সেখানে পাচ্ছে, তাছাড়া যদি কারোর মনে হয় কিনবে বা কিছু, আপনাদের ঠিক আছে, কোথায় যোগাযোগ করা যেতে পারে?
ওয়েবসাইট থেকে নিতে পারেন। আমি সবাইকে বলবো একবার ওয়ার্কশপে আসুন।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের ওয়ার্কশপটা কোথায়?
ওয়ার্কশপটা বাঁকুড়ার বিকনায়, শিল্পডাঙ্গা যেটা নামে সরকারিভাবে নাম দেয়া হয়েছে শিল্পডাঙ্গা, সেখানেই আসুন, আমাদের সাথে লাঞ্চ করুন, আমাদের কাজ দেখুন খুব কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
আর্টিজান,
আর এখানে আমি একটা কার্ডে ফোন নাম্বার পাচ্ছি, এটা আপনার নিশ্চয়ই নাম্বার তো?
এটা আমার আমার
তার মানে বাঁকুড়াতে গেলে, বাঁকুড়া bishnupur ঘুরতে গেলে ঘোরাও হলো, প্লাস আপনার ওখানে যদি যাওয়া হয় তাহলে আরো আমরা বেশি জিনিসটা দেখতে পারবো।
হ্যাঁ, ডিটেলে কাজ দেখাবো আমরা অ্যাপ্রিসিয়েশন চাইছি। হ্যাঁ, আমরা অ্যাপ্রিসিয়েশন চাইছি, আসুন আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করুন।
হ্যাঁ, এই dokra র কাজগুলো তো যত বাঁকুড়া bishnupur ওই দিকগুলোতেই হয়, তাহলে আমি নিশ্চয়ই আপনার ওখানে ভিজিট করবো এবং আমার সাথে যারা আমার পরিবারের আছে তাদেরকে তো অবশ্যই এটা দেখাবো।
আমি আপনাকে আরো কিছু জিনিস বলি, যেমন ধরুন এই জুয়েলারিগুলো আমরা ন্যাচারাল স্টোনে বানিয়েছি।
হ্যাঁ, আচ্ছা
এখানে ইনক্লুড করা হয়েছে, এবছর প্রথম ইন্ট্রোডিউস করা হয়েছে অরিজিনাল লেদারের সাথে।
আচ্ছা।
এটা top grade leather, this suede leather, comfortable leather.
হুম হুম হুম
এইগুলো আছে সেমি প্রিসিয়াস স্টোনের উপর, যেমন গ্রিন জেড দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম।
মানে
অসাধারণ জিনিস, দারুণ। আর যেটা আমি মানে এখান থেকে যখন শুনেই নিলাম ওনার অ্যাড্রেসটা পেলাম বাঁকুড়া bishnupur এর, আমার তো সামনেই প্ল্যান রয়েছে বাঁকুড়া bishnupur এ, আমি ওখানে ভিজিট করব, তখন তো তোমাদের দেখাবোই। আর আপাতত যতটা পারছি এখান থেকে দেখাচ্ছি।
আমি আরো কিছু কাজ দেখাই।
হ্যাঁ নিশ্চয়ই। ওয়াও, ওইটা দেখো, দারুণ জিনিস ওটা।
কি করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা আর্ট পিস হিসেবে কনসিডার করি, ক্রাফট না, কারণ এটা যার ড্রয়িং রুমে যাবে আর আমরা রিপিট করব না, মানে এটা একটা এবং একটাই।
সত্যি দারুণ, দারুণ, অসাধারণ।
Thank you.
এটার কিরকম প্রাইস মোটামুটি রেখেছেন?
দেখুন প্রাইসটা মানে আমরা
আমি অ্যাপ্রক্সিমেটটা বলছি, আমি পুরো প্রাইস জানতে চাইবো না, কারণ সময়ের সাথে সাথে ভ্যারি করবেই।
মানে এখনো পর্যন্ত আমরা এটা স্টোর করে রেখেছি যে আর কাউকে দেব না, সেজন্য 56,000। কিন্তু যদি আমরা বিক্রি না,
56 হোক বা মানে 50-র ওপরে হলেও, মানে আমি বলবো এটা সত্যি সেই রকমই, যে নিয়ে যাবে বাড়িতে তার মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ।
thank you, thank you.
এটা আর বানানো হবে না কিন্তু,
দারুণ।
সেই জন্য আমরা আর্ট পিস হিসেবে কনসিডার করছি। আপনি এর রুফটাও দেখাতে পারেন।
হ্যাঁ, আমি পুরোটাই দেখেছি যে ওপরে মহাদেব, পুরোটা দেখেই আমি যার জন্যই বললাম যে এটা দারুণ, এটার তুলনা কিছু হবে না, এটা সত্যিই তুলনা হবে না, দারুণ।
Thank you. না, ইউজুয়ালি মার্কেটে যে পেতল আমরা পারচেস করি তাতে লেডের পার্সেন্টেজ থাকে, তো সেটাকে যেহেতু আনসেফ লেড, তো আমরা কি করি 1300 ডিগ্রি টেম্পারেচারে আধ ঘন্টা লিকুইড ফর্মে ফোটাই যাতে লেডটা নষ্ট হয়ে যায়, এবং তারপর যে প্রোডাক্টটা আসে সেটা safe to touch, safe to wear, কোনো অসুবিধা নেই। এই এত ডিটেলে আমরা ভেবে ভেবে কাজগুলো করছি।
এই সমস্ত কিছু ঘুরতে ঘুরতে আমার চোখ পড়ে প্রতিদিনের জীবনচক্রের হিসেব রাখা নথিপত্রের দিকে। বুঝতে পারলে না তো? সেই বিষয়ে জানতে গেলে দেখতে হবে পরের পার্টটি। এই পর্যন্ত আমার সাথে ঘুরে দেখা মেলাটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। আর তোমরাও কে কে এই মেলায় ঘুরতে এসছিলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। হ্যাঁ, আমার হয়তো ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে, কিন্তু তোমরা এখনও যারা আসোনি তারা কিন্তু আর লেট করো না, তারা কিন্তু চলে এসো, কারণ আর বেশি দিন নেই এই মেলাটি। 14 তারিখে মেলাটি শেষ হয়ে যাবে, তো তার আগে তোমরা কিন্তু অবশ্যই একবার এই মেলাটাতে ঘুরে যেও। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি।